এর আগে আমরা ডাফ অ্যান্ড ডাতের কোশ্চেন বাঞ্চ থেকে দুটো MCQ সিরিজ কমপ্লিট করেছি। প্রথম প্রোজ তোমাদের the night train at Deoli থেকে। ডাফ অ্যান্ড ডাতের কোশ্চেন বাঞ্চে যে সিম্পল MCQ সিরিজ রয়েছে সেটা আমি দুটো ভিডিওতে কমপ্লিট করেছি। আজকে আমরা Fill in the Blanks, এই Fill in the Blanks এর উপরে যে MCQ রয়েছে সেগুলো কমপ্লিট করব। দেখো, Fill in the Blanks মানে হলো চারটে অপশন থাকবে, তোমাকে ব্ল্যাঙ্কের মধ্যে লিখতে হবে। অ্যাকচুয়ালি এটা ব্ল্যাঙ্কের মধ্যে তো আর লিখতে হবে না, তোমাদেরকে যে ওএমআর শিট দেওয়া হবে সেই ওএমআর শিটের মধ্যে A B C D option থাকবে। যে অপশনটি সঠিক হবে সেখানে তোমাদেরকে গোল করে সেটাকে ঘিরে দিতে হবে বা পূরণ করতে হবে। তো দেখো, আমরা শুরু করছি fill in the blanks M C Q series from the Night Train at Deoli. এক নম্বর, the narrator ওয়াজ মানে লেখক ছিলেন, অ্যাট কোথায় ছিলেন, হোয়েন যখন, হি ইউজ টু স্পেন্ড যখন সে কাটাতো, সামার ভ্যাকেশনস গ্রীষ্মের ছুটি, অ্যাট his grand mother's place তার ঠাকুমার বাড়িতে। তাহলে বাড়িতে ছিলেন তখন? না। স্কুলে ছিলেন, ইউনিভার্সিটিতে ছিলেন? না, তিনি তখন কলেজে পড়তেন, তাহলে কলেজে ছিলেন বা কলেজে পড়তেন। দু নম্বর দেখো, his grand mother তার ঠাকুমা, লিভড ইন বাস করতো, কোথায় বাস করতো? দেউলিতে? না। দিল্লিতে? না। দার্জিলিং এ? না, এটা হচ্ছে দেহরা, দেহরাতে বাস করতো। তিন নম্বর, the narrator went to মানে আমাদের ন্যারেটর বা বক্তা গিয়েছিলেন, his grand mother's place তার ঠাকুমার বাড়িতে যেতেন, আর্লি মানে একেবারে প্রথম দিকে, জুলাইয়ের প্রথম দিকে, জুনের প্রথম দিকে, এপ্রিলের প্রথম দিকে, না মের প্রথম দিকে। চার নম্বর, the narrator মানে বক্তা, ইউজ টু রিটার্ন ফেরত আসতেন, from his grand mother's place তার ঠাকুমার বাড়ি থেকে, লেট ইন মানে কোন মাসের শেষের দিকে, না তো মে মাসের, না জুন মাসের, না এপ্রিল মাসের, না জুলাই মাসের শেষের দিকে। আমরা চলে আসব পাঁচ নম্বর কোশ্চেনে। দেখো, পাঁচ নম্বর question, Deoli was from Dehra, Dehra থেকে দেউলি ছিল তেরো কিমি, তিরিশ কিমি, থার্টিন মাইলস, না তিরিশ মাইলস, তিরিশ মাইলস দূরে। Six, the train would reach ট্রেনটি পৌঁছাতো দেউলিতে অ্যাট অ্যাবাউট কটার সময় বলো? ছটার সময়, সকাল ছটার সময়, বিকেল বা বিকেল পাঁচটার সময়, সকাল সাড়ে পাঁচটার সময়, না একেবারে সকাল পাঁচটার সময় প্রায়। সাত নম্বর, the jungle across the railway track, সেই রেলওয়ে যে রাস্তা, যে রেল লাইন, সেই লাইনের কে ঘিরে যে জঙ্গল ছিল, would just be visible in the, সেটা ভিজিবল হতো বা দৃশ্যমান হতো লাইট অফ the ডন, ভোরের আলোতে। কেমন আলোতে? না তো ব্রাইট উজ্জ্বল আলোতে, গোল্ডেন সোনালি আলোতে, গ্লিটারিং চকচকে আলোতে, না ফেন্ট, ফেন্ট মানে কি একেবারে মৃদু আলোতে।
Question number eight, the number of the platform Deoli had, কতটা মানে কতটা নাম্বার ছিল, সংখ্যা ছিল প্ল্যাটফর্মের দেউলির, বলো। আমরা জানি একটাই প্ল্যাটফর্ম ছিল, তাহলে অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। আমরা এবার চলে আসবো নয় নম্বর প্রশ্নে। দেখো দেখো few dash were there on the platform of Deoli. Deoli স্টেশনে কিছু কি ছিল? কাউ ছিল, ক্যাট ছিল, গোট ছিল, না ডগ ছিল। দশ নাম্বার, the train stop, ট্রেনটি থেমেছিল অ্যাট দেউলি, দেউলিতে, ফর অনলি মানে কতক্ষণের জন্য থামতো? দু মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য, তিন মিনিটের জন্য, না দশ মিনিটের জন্য। এগারো নম্বর, অ্যাট the age of, কত বছর বয়সে narrator met the girl, narrator ওই মেয়েটিকে দেখা করেছিল কুড়ি না উনিশ নয় একুশ নয় আঠারো বছর বয়সে। বারো নম্বর, the girl was selling, মেয়েটি বিক্রি করছিল কি টয়েস, খেলনা, টি, ডলস, না বাস্কেট বিক্রি করছিল। Question number thirteen, the narrator first met, প্রথম দেখা করেছিল the girl মেয়েটিকে ইন the কোথায়, ওয়ার্ম মানে কোথায়, ইন the dash morning, কিরকম সকালবেলা, না তো ওয়ার্ম, রেনি নাকি সানি, এটা হবে কোল্ড, মানে একবারে ঠান্ডা সকালবেলায়। চোদ্দ নম্বর দেখো, the girl had a shawl thrown across her, অর্থাৎ তার গায়ে যে শালটা ছিল মেয়েটার সেটা কোথায় ছিল? তার শরীরে, তার শোল্ডারে, তার কাঁধে ছিল, তার হেড বা ব্যাকে নয়, তার কাঁধে ছিল। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার ফিফটিন। দেখো কোশ্চেন নাম্বার ফিফটিন কি বলেছে? She was walking with, সে হাঁটছিল কিভাবে? ডালনেস, বিষণ্ণতার সঙ্গে, ডেবিলিটি নাকি শাইনেস, লজ্জার সঙ্গে, ডিগনিটি, মর্যাদার সঙ্গে। ষোলো নম্বর, the girl had shiny, তার ছিল চকচকে কেমন চুল? ব্ল্যাক হেয়ার, ঠিক আছে, কালো চুল। সতেরো নম্বর, the narrator agreed to take, narrator বক্তা রাজি হয়েছিল টেক ড্যাশ বাস্কেট বা বাস্কেট, কতগুলি বাস্কেট নিতে রাজি হয়েছিল? ওয়ান বাস্কেট, ঠিক আছে। আঠারো নম্বর, the narrator offer the girl, ওই ন্যারেটর মানে অফার করেছিল বা দিয়েছিল মেয়েটিকে ড্যাশ রুপিস, ওয়ান রুপি, ঠিক আছে, ওয়ান রুপি, এক টাকা দিয়েছিল। তারপরে আমরা চলে আসবো উনিশ নম্বর প্রশ্নে। দেখো উনিশ নম্বর, when the narrator reached, যখন ন্যারেটর পৌঁছেছিল দেরা স্টেশনে, the incident of the meeting, his meeting with the girl, তখন ওই মেয়েটির সঙ্গে যে দেখা হয়েছিল সেটা কেমন হয়ে গেছিল প্রথমবার দেখার পর? ব্রাইট ছিল, উজ্জ্বল না, অ্যালাইভ জীবন্ত ছিল না, ইন্টারেস্টিং ছিল না, ব্লার্ড মানে একেবারে আবছা হয়ে গেছিল যখন সে তার দেরাতে ঠাকুমার বাড়ি পৌঁছেছিল। কুড়ি নম্বর দেখো, when the train, যখন ট্রেনটি drew into the Deoli station, Deoli স্টেশনে গিয়ে পৌঁছালো, the narrator felt an unexpected, একটা অপ্রত্যাশিত গ্রিফ, দুঃখ ছিল তার, মনোটনি, একঘেয়েমি ছিল, ডেসপায়ার, হতাশা ছিল না, থ্রিল, আনন্দ ছিল, রোমাঞ্চ ছিল। একুশ নম্বর, When the narrator met the girl, যখন ওই বক্তা মেয়েটির সঙ্গে সাক্ষাৎ করেছিল, ফর the second time, দ্বিতীয়বারের জন্য, it was almost like a meeting of a, তখন এই মিটিংটাকে কার সঙ্গে তুলনা করেছিল? ওল্ড কি ফ্যামিলি, বন্ধু, ওল্ড ফোস, শত্রু, রিলেটিভ না, ওল্ড ফ্রেন্ডস। বাইশ নম্বর, The narrator open the carriage, বক্তা ওই ক্যারেজটা, ক্যারেজ ডোরটাকে খুলেছিল, অ্যান্ড স্টেপড অফ the, কোনখান থেকে নেমেছিল? সেই যে ট্রেনের যে পাদানি থাকে, মানে যে যেখান দিয়ে নামতে হয়, সেটাকে আমরা কি বলি? ফুটবোর্ড, ফুটবোর্ড থেকে নেমেছিল। তারপরে চলে এসো, আমরা চলে আসবো পরের question, question number twenty three, When the narrator did not find the girl, যখন ন্যারেটর বা বক্তা মেয়েটিকে খুঁজে পায়নি, he was overcome by a sense of, কোন ধরনের সেন্স তার মধ্যে কাজ করছিল? এক্সাইটমেন্ট, উত্তেজনা, রোম্যান্স, লস না, এটা হবে ফরবোডিং, একটা মানে মন খারাপের একটা সেন্স তার মধ্যে ছিল। চব্বিশ নম্বর, The narrator paced up and down the platform, অর্থাৎ ন্যারেটর এদিক ওদিক প্ল্যাটফর্মে ঘুরছিল, অ্যান্ড স্টার্টেড ওভার the, কোন দিকে তাকিয়েছিল? আমরা জানি রেলিং এর দিকে তাকিয়েছিল, তাই তো? তাহলে রেলিং, এটা হবে অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, The narrator saw a, narrator কি দেখেছিল? এই গল্পের মধ্যে একটা গাছের নাম পাই, সেটা হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো ট্রি। ছাব্বিশ, The narrator saw the girl, কবার দেখেছিল মেয়েটিকে? দুবার, দুবারের জন্য মানে টোয়াইস, টোয়াইস মানে দুইবার, ওয়ান্স মানে একবার, থ্রাইস মানে তিনবার, তাহলে টোয়াইস দুবার দেখেছিল। সাতাশ, The owner of the tea stall, ওই টি স্টলের মালিক ওয়াজ এ, কেমন ছিল সে? স্মল, সে স্মল ছিল, থিন নয়, থিন উল্লেখ নাই, টল উল্লেখ নয়, ফ্যাট উল্লেখ নাই। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বর প্রশ্নে। দেখো, In the last few years, কিছু বছর ধরে, the narrator had passed through the Deoli, অর্থাৎ দেউলি স্টেশন দিয়ে গিয়েছিল কতবার? একবার না, কখনোই নয় না, দুবার না, মোর দ্যান টোয়াইস মানে দুবারের বেশি, অর্থাৎ অনেকবারই গিয়েছিল সে। উনত্রিশ নম্বর, The narrator broke his journey at Deoli, narrator তার জার্নি থামিয়েছিল দেউলিতে, মানে দেউলি স্টেশনে নেমেছিল কবার? একবারও নামেনি। তাহলে ওয়ান্স মানে একবার, টোয়াইস মানে দুবার, ফাইভ মানে পাঁচবার, তাহলে নেভার মানে কখনো না। তিরিশ নম্বর, The narrator prefer to keep, narrator কি মানে সে চয়েস করেছিল? Keep and dreaming waiting for the girl, মানে কি বলেছিল? ফরগটিং, ভুলে যাবে, ভুলে যাওয়ার কথা বলেনি, ক্রাইং কাঁদবে, হোপিং আশা করবে, ঠিক আছে, সার্চিং করবে না, আশা করবে। একত্রিশ নম্বর, The narrator used to spend summer vacation in, মানে ন্যারেটর বা বক্তা সামার ভ্যাকেশন কাটাতো কোথায়? আমরা জানি ডেরাতে, তার ঠাকুমার বাড়িতে। বত্রিশ নম্বর, Deoli was a dash station, Deoli was a large না, ক্রাউডেড ভিড়পূর্ণ না, হিল না, স্মল স্টেশন। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর প্রশ্নে। দেখো, Deoli marked the beginning of the, Deoli কিসের বিগিনিং সূচনা করতো? হেভি জঙ্গল, তাই না? ঘন জঙ্গল সেখান থেকে শুরু হতো। The heavy jungle of the Terai, Indian Terai, তা ভারতীয় তরাই অঞ্চলের হেভি জঙ্গল শুরু হতো দেউলি স্টেশন থেকে। আমরা চলে আসবো এবার তেত্রিশ হলো, আমরা চলে আসবো চৌত্রিশ নম্বর প্রশ্নে, ঠিক আছে? দেখো চৌত্রিশ নম্বর, the night train would reach Deoli, ওই রাতের ট্রেনটি দেউলিতে পৌঁছাতো অ্যাট নুন দুপুরবেলা না, অ্যাট ডাস্ক মানে গোধূলি বেলা না, ইন the evening সন্ধেবেলা না, অ্যাট ডন ভোরবেলা। পঁয়ত্রিশ নম্বর, the train would be dimly lit with, মানে হালকাভাবে আলোকিত থাকতো কি দিয়ে? সোলার ল্যাম্প না, অয়েল ল্যাম্প, হ্যাঁ অয়েল ল্যাম্প দিয়ে, ইলেকট্রিক বাল্ব, হ্যাঁ ইলেকট্রিক বাল্ব দিয়ে, তাহলে দুটো দিয়ে হতো, তার মানে হচ্ছে এইটা অ্যান্সার ডি একটা, বোথ বি অ্যান্ড সি, ঠিক আছে? ছত্রিশ নম্বর দেখো, the number of waiting room at the platform was, অর্থাৎ ন্যারেটরে সেই প্ল্যাটফর্মে একটাই ওয়েটিং রুম ছিল, তাহলে ওয়ান হবে। সাঁত্রিশ, the number of the tea stall, সেটাও একটা ছিল প্ল্যাটফর্মে, ওয়ান হবে। আটত্রিশ, the number of the coolies, কুলি একটাও ছিল না, তাহলে নান হবে, নান অফ this, ওয়ানও হবে না, থ্রি হবে না, টু হবে না, নান অফ this, ঠিক আছে? এবার আমরা চলে আসবো উনচল্লিশ নম্বর প্রশ্নে। দেখো উনচল্লিশ নম্বর, the guard would blow his whistle after, মানে কখন সে তার মানে হুইসেল বা বাঁশি বাজাতো? স্টেশন মাস্টার স্কাইয়ের পরে, তা তা নয়। The green signal being shown, green সিগন্যালের পরে, the sound of a bell, the sound of a gun, এটা হচ্ছে সাউন্ড অফ এ বেল, বেলের সাউন্ড করার পরে সে হুইসেল বা বাঁশি বাজাতো। চল্লিশ নম্বর, the narrator always felt, narrator সবসময় অনুভব করতো dash for the lonely little platform, সেই ছোট্ট যে একাকী একটা প্ল্যাটফর্মের বিরুদ্ধে সরি বা দুঃখ অনুভব করতো, ঠিক আছে? একচল্লিশ, অ্যাকর্ডিং টু the narrator, বক্তার মতানুসারে নোবডি ওয়ান্টেড টু ভিজিট, কোথায় কেউ যেত না, না তো দেউলিতে কেউ যেত না। বিয়াল্লিশ, the narrator decided, narrator স্থির করেছিল to get off the train, train থেকে নামবে, অ্যান্ড স্পেন্ড এ ডে, একটা দিন কাটাবে, অ্যাজ if two, কি করার জন্য টাউনটাকে, না তো এক্সপ্লোর করার জন্য, না এনজয় করার জন্য, হাসার জন্য, না প্লিজ মানে খুশি করার জন্য, ওই টাউনটাকে খুশি করার জন্য সে কি সিদ্ধান্ত নিয়েছিল যে সে একদিন নামবে ওই স্টেশনে। আমরা চলে আসবো তেতাল্লিশ নম্বর প্রশ্নে। দেখো, টু প্রোটেক্ট হারসেলফ, নিজেকে বাঁচাতে, ফ্রম the cold, ঠান্ডা থেকে, the girl put on, মেয়েটি কি পড়েছিল? আমরা জানি শাল পড়েছিল। চুয়াল্লিশ নম্বর, the clothes of the girl were, মেয়েটির ক্লথ কেমন ছিল? আমাদের উল্লেখ আছে বইয়ে, ওল্ড ছিল। পঁয়তাল্লিশ নম্বর, when the girl came to the narrator's window, যখন মেয়েটি ওই বক্তার জানলার কাছে এসেছিল, সে সে কি করেছিল? সে তখন কি করেছিল? স্টপ, থেমেছিল। যখন এসেছিল তখন থেমেছিল, তারপরে সে চলে গেছিল।
ছিচল্লিশ, the girl had a dash skin, মানে মেয়েটির চামড়া কেমন ছিল? পেল, ফ্যাকাশে ছিল। সাতচল্লিশ, the girl stood by the narrator's window for, মানে ওই ন্যারেটরের উইন্ডোর কাছে, মানে জানলার কাছে কিছুক্ষণ থেমেছিল। লং মানে অনেকক্ষণ না, এ সেকেন্ড এক সেকেন্ড না, নান অফ this না, না তো সাম টাইম, কিছুক্ষণের জন্য সে থেমেছিল। তাহলে আমাদের হয়ে গেল সাতচল্লিশ নম্বর প্রশ্ন। এবার আমরা চলে আসবো আটচল্লিশ নম্বর প্রশ্নে। তো দেখো আটচল্লিশ নম্বর প্রশ্ন, টু ফাইন্ড the girl, মেয়েটিকে খুঁজতে the narrator walk across, মেয়ে মানে ন্যারেটর হেঁটে গেছিল টু the fruit ভেন্ডরের কাছে গেছিল, টি স্টলের কাছে গেছিল, একদম চা চায়ের দোকানদারের কাছে, ওয়েটিং রুম নয়, ট্রেন কম্পার্টমেন্ট নয়। উনপঞ্চাশ, the girl was selling basket made of, অর্থাৎ যে মেয়ে মেয়েটি যে বাস্কেট বিক্রি করছিল সেটা কিসের তৈরি ছিল? মেড অফ কেন, বেতের তৈরি ছিল। পঞ্চাশ, as the girl was about to speak, যখন মেয়েটি কথা বলতে যাচ্ছিল, the guard blew his, তখন ওই গার্ড কি করেছিল? তার বাঁশি বাজিয়েছিল, হুইসেল, হুইসেল মানে বাঁশি। একান্ন, the girl said, মেয়েটি বলেছিল সামথিং, কিছু, but it was lost in the, কিন্তু এটা হারিয়ে গিয়েছিল, in the blowing of the whistle, বাঁশির আওয়াজে না, ক্ল্যাঙ্গিং অফ the bell, হ্যাঁ ক্ল্যাঙ্গিং অফ the bell, বেলের আওয়াজে, হিসিং অফ the engine, হ্যাঁ এটা এটার ফলে হবে। তাহলে অপশন নাম্বার ডি হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ বোথ বি অ্যান্ড সি। আচ্ছা, এবার চলে এসো তোমরা কোশ্চেন নাম্বার তোমাদের কত হলো? একান্ন হলো। Question number fifty two, question number fifty two, fifty three, fifty four এবং ফিফটি ফাইভ, এই চারটে রয়েছে। দেখো fifty two, the narrator was, narrator দেখেছিল হার তাকে, until the came into the way, তাদের মাঝে কি এসেছিল? তাদের মাঝে সিগন্যাল বক্স এসেছিল, ততক্ষণ পর্যন্ত মেয়েটিকে দেখেছিল। তিপ্পান্ন নম্বর দেখো, the narrator could not read his mind of the picture of the girls, the narrator could not read মানে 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 কি বলবো, could not read his mind, তার মনকে কন্ট্রোল করতে পারছিল না, অফ the picture, সেই ছবি থেকে সরাতে পারছিল না, অফ the girls, মেয়েটি কি থেকে, ফেস অ্যান্ড হেয়ার, চুল, মুখ এবং চুল, আইজ অ্যান্ড হেয়ার, চোখ এবং চুল, ঠিক আছে, চোখ এবং চুল থেকে মানে যেহেতু তার চোখটা ভালো লেগেছিল এবং তার চুলটা ভালো লেগেছিল। চুয়ান্ন দেখো, when the girl met the narrator, যখন মেয়েটি ওই ন্যারেটরের সঙ্গে দেখা করলো second time, her eyes were filled with, তখন ওই মেয়েটির চোখ কিসে পরিপূর্ণ হয়েছিল? টিয়ার্স, কান্নায় না, সরো দুঃখে না, ফেয়ার ভয়ে না, লাইট উজ্জ্বলতায় পরিপূর্ণ হয়েছিল। আজকে লাস্ট কোশ্চেন পঞ্চান্ন নম্বর question, there was a new station master, সেখানে নতুন একটা স্টেশন মাস্টার এসেছিল, because কারণ the previous man, আগের জন, হ্যাড ডাইড মারা গেছিল, হ্যাড রিটায়ার রিটায়ার করেছিল, হ্যাড বিন ট্রান্সফার তাকে ট্রান্সফার করা হয়েছিল, হ্যাড রিজাইন জব থেকে রিজাইন করেছিল না, তাহলে ট্রান্সফার করেছিল। তাহলে এই হয়ে গেল আজকে আমাদের fill in the blanks question, first prose the night train at Deoli থেকে। এর পরের দিন আমি কলাম ম্যাচিং যেটা রয়েছে সেই কলাম ম্যাচিংটা নিয়ে তোমাদের MCQ সিরিজ নিয়ে আসবো।